যে আমাদের নেত্রকোনার একটা আঞ্চলিক কথা আছে, এই এমনি তো হইলো না শূন্য বুড়ি আরো দিছে ঢুলে বাড়ি। তো এই না শূন্য বুড়ি যেগুলো, এগুলো প্রশাসন আরো ক্ষিপ্ত হয়েছে, হ্যাঁ হুজুর আরো সাপোর্ট পাইছি, মাদানিরে নিষিদ্ধ করে দেয়। আসলে মাদানি তো কারো নিষিদ্ধের পরোয়া করে না। আলহামদুলিল্লাহ যখন যেখানে যা বলতে হয়েছে আলহামদুলিল্লাহ বলছি, যে আন্দোলন করতে হয়েছে সেটা করছি, কারো পরোয়া করি না। আমরা একমাত্র আল্লাহকেই ভয় করি, এখনো বলি সেটা। আমি অনেক সময় দেখছি যে কেন্দ্রীয় থেকে নির্দেশনা নাই, একবারে কেন্দ্রীয়ভাবে কোনো নির্দেশনা নাই, কিন্তু অতি উৎসাহী ওসি এবং এসপিরা পারলে গিয়ে শেখ মুজিবের পূজা করে আর আওয়ামী লীগের বোঝায় যে আমি বড় আওয়ামী লীগ। সেম ভাবে এখনো কিছু হাইব্রিড বিএনপি এরম অতি উৎসাহী বের হয়েছে। আমি আমরা আসলে কোনো নির্দিষ্ট দলের পক্ষে বিপক্ষে বলা লোক না, আমরা সত্য যেটা বলি। এখনো কিছু হাইব্রিড বিএনপির পক্ষের ওসি এসপি বের হচ্ছে, যারা একবারে অতি উৎসাহী হয়ে দেখাচ্ছে মানুষকে। এই অতি উৎসাহীদের থেকে সাবধান থাকা লাগবে। এবং আমি প্রশাসনের যারা কেন্দ্রীয় দায়িত্বশীল, একবারে উপরের যারা দায়িত্বশীল, তাদেরকে বলবো এই অতি উৎসাহীরা আওয়ামী লীগের সময়ও ক্ষতি করছিল, এখনো এরা ক্ষতিকর, এদেরকে থামান। এবং এদেরকে এরা ওয়াজ মাহফিলে গিয়া এই আগে আওয়ামী লীগের পক্ষে সাফাই গাইছে, এখন দেখা যাবে বিএনপির পক্ষে নিতে চাইবে, জামাতের পক্ষে নিতে চাইবে, এই সমস্ত কাজগুলো করবে। অতএব এই অতি উৎসাহিতা ভালো না, যেটা সঠিক সেটা সঠিক, আওয়ামী লীগের পক্ষে যাক, বিএনপির পক্ষে যাক বা কারো বিরুদ্ধে যাক, সঠিক কাজটা করতে হবে। এই অতি উৎসাহী পুলিশ কারণে আমি বলি বিভিন্ন জায়গায় আমার অনুমতি আছে মাহফিলে, কিন্তু ওসি দিচ্ছে না, এসপি দিচ্ছে না। কারণটা কি জানতে পারলাম যে অনুমতি থাকার পরেও কেন দিবে না, কারণ হলো সে দেখাবে হুজুরকে আমি আসতে দেই নাই, এটা তার সিনিয়র যারা আছে তাদের কাছে সে ক্রেডিট নেবে, আওয়ামী লীগের কাছে ক্রেডিট নেবে। এই ধরনের কাজগুলো এই অতি উৎসাহীরা করেছে। এদেরকে বিচারের আওতায় আনা উচিত এবং এদেরকে শাস্তি দেওয়া উচিত, যাতে করে এই ধরনের কাজ আর কেউ করতে না পারে। তো আমার একটা কষ্ট আছে, মিডিয়ার সামনে বলি, নেত্রকোনায় আমার সাথে যা হয়েছে এটার জন্য শুধু প্রশাসন দায়ী না, আপনারা যারা মিডিয়ার লোক আছে, নেত্রকোনায় যা হয়েছে আমার সাথে এটা আওয়ামী লীগের দূষর কিছু হুজুররাও দায়ী এবং আওয়ামী লীগের দালালি কইরা, আমি যদি নাম বলি কয়েকটা নামও বলতে পারবো, কিন্তু এখন নাম বলতে চাচ্ছি না, কারণ নামগুলো বললে ওলামাই কেরামের মধ্যে একটা নেত্রকোনায় এদের মধ্যে একটা ইয়া হবে, মিডিয়ায় চলে যাবে, কিন্তু নামগুলো আমি বলতে চাচ্ছি না। কিন্তু এই সমস্ত হুজুরগুলো এই সমস্ত হুজুরগুলো নেত্রকোনার একবারে শীর্ষে থেকে, নেত্রকোনা জেলার শীর্ষের আলেম ওলামা হয়ে এরা আমার নামে প্রশাসনের কাছে গিয়ে স্মারকলিপি দিয়েছে, নালিশ দিয়েছে, আওয়ামী লীগের দালালিটা সুন্দরভাবে করছে। এই আওয়ামী লীগের দালালি করতে গিয়ে তারা এবং আমাকে হিংসা কইরা এই আওয়ামী লীগকে, প্রশাসনকে আরো বেশি ক্ষিপ্ত করছে। এমনিতেই তো প্রশাসন অতি উৎসাহী, আরো কয় না যে আমাদের নেত্রকোনার একটা আঞ্চলিক কথা আছে, এই এমনি তো হইলো না শূন্য বুড়ি আরো দিছে ঢুলে বাড়ি। তো এই না শূন্য বুড়ি যেগুলো, এগুলো প্রশাসন আরো ক্ষিপ্ত হয়েছে, হ্যাঁ হুজুর আরো সাপোর্ট পাইছি, মাদানিরে নিষিদ্ধ করে দেয়। আসলে মাদানি তো কারো নিষিদ্ধের পরোয়া করে না। আলহামদুলিল্লাহ যখন যেখানে যা বলতে হয়েছে আলহামদুলিল্লাহ বলছি, যে আন্দোলন করতে হয়েছে সেটা করছি, কারো পরোয়া করি না। আমরা একমাত্র আল্লাহকেই ভয় করি, এখনো বলি সেটা।